স্ত্রী খুব রাগী, আপনার অনেক বড় একটা আফসোস, আপনার স্ত্রী যখন রেগে যায় আপনি তাকে কন্ট্রোল করতে পারেন না। আপনার স্ত্রী যখন রেগে যায় তখন অনেক জোরে জোরে অনেক উচ্চ স্বরে কথা বলতে থাকে। আপনার অনেক বড় একটা আফসোস, আপনি আপনার স্ত্রীকে যখন থামাতে যান অথবা বোঝাইতে যান, আপনার স্ত্রী তখন আরও খেপে যায় আপনার উপরে বেশি, আরও উচ্চ স্বরে কথা বলতে থাকে। রাগী স্ত্রীদের কন্ট্রোল করার অথবা তাদেরকে নিয়ন্ত্রণে রাখার কিছু ছোট ছোট টেকনিক আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। আসলে সত্যি একটা কথা কি জানেন, পৃথিবীতে এই স্ত্রী নামক মানুষটা সবথেকে নরম প্রজাতির মানুষ। এটা হাস্যকর হলেও চরম একটা বাস্তব সত্যি। আর এই পৃথিবীতে স্বামী পারে না এমন কোনো কাজ নাই। আর এই নরম প্রজাতির মানুষ স্ত্রীকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না, এটা কখনো হতে পারে না। চলেন টেকনিকগুলো জেনে আসি। আপনি আপনার ওয়াইফকে, আপনার স্ত্রীকে মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন। আপনি আপনার স্ত্রীকে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট উপহার দিবেন, অনেক বড় বড় বা দামি দামি কোনো উপহার না, জাস্ট ছোট্ট ছোট উপহার। এটা হতে পারে একটা গোলাপ ফুল, হতে পারে একটা চকলেট, হতে পারে কোনো মালা, ফুলের মালার কথা বলছি, হতে পারে তার পছন্দের কোনো ড্রেস, মানে অল্প দামের মধ্যে ছোট ছোট গিফট আপনি তাকে দিবেন। আপনার স্ত্রী যখন কল্পনা করতে পারবে না, মানে সারপ্রাইজ, আপনি আপনার স্ত্রীকে সারপ্রাইজের মতো করে গিফট দিবেন। আপনি আপনার ওয়াইফকে তার কাজের জন্য প্রশংসা করুন, অথবা যখন কোনো ড্রেস পরবে বা একটু সাজুগুজু করবে, আপনার ভালো না লাগলেও আপনি তাকে উৎসাহ দেওয়ার জন্য বলুন যে তোমাকে ড্রেসটাতে অনেক মানিয়েছে। এক কথা, আপনি আপনার স্ত্রীর প্রশংসা করুন মাঝে মাঝে। আপনার ওয়াইফকে মাঝে মাঝে একটু হাসি ঠাট্টায় মাতিয়ে রাখুন। বিশ্বাস করেন, আপনার ওই রাগী স্ত্রী পোষ মেনে যাবে। কারণ এই নরম প্রজাতির মানুষ, এই মেয়ে মানুষ ভালোবাসা পেলে পোষ মেনে যায়। এই পৃথিবীতে ভালোবাসা নামের এই শব্দটা বা ভালোবাসা এমন একটা টেকনিক, এমন একটা উপাদান বা এমন একটা উপায় যেটা কিনা মানুষকে শান্ত করে ফেলে। আপনার স্ত্রী যখন রেগে যায় তখন সেটার পেছনে অবশ্যই কোনো না কোনো একটা কারণ থাকে, কোনো না কোনো খারাপ লাগা থেকে আপনার স্ত্রী কিন্তু রেগে ওঠে। আপনি ওই মুহূর্তে তাকে পাল্টা কোনো আঘাত না করে বা পাল্টা রাগ না দেখিয়ে একটু ভালোবাসা, একটু বোঝার চেষ্টা করুন তার ভেতরের কথাগুলো, তাহলে আপনাদের মধ্যে ওই অশান্তিটা তৈরি হবে না। স্ত্রী রেগে গেলে তাকে মন ভালো করার জন্য একটু বাইরে ঘুরতেও যেতে পারেন।
যখন দেখছেন যে আজকে তার মুড মাইন্ড কোনোটাই ঠিক নাই, সে রাগারাগি করছে, চিল্লাচিল্লি করছে হুদাই, আপনি কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, তাকে চট করে রেডি করে নিয়ে আপনি একটু বাইরে গেলেন, হোক না আপনার পকেটের 500, 100, 1000 টাকা একটু খরচ হলো, কিন্তু এর বিনিময়ে আপনি যেটা পাবেন বিশ্বাস করেন সেটা অকল্পনীয়, আপনি ভাবতেও পারবেন না আপনি কি পেলেন। তাই সবার কাছে রিকোয়েস্ট, আপনারা একটু চেষ্টা করেন আপনাদের ওয়াইফকে বোঝার, আপনাদের ওয়াইফের মন ভালো রাখার, তাহলে দেখবেন আপনাদের সংসার, আপনাদের দাম্পত্য জীবন কত স্মুথলি সুন্দরভাবে চলে যাচ্ছে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।